সৌদি আরব সহ সকল প্রবাসী ভাইদের আজকের খবরে স্বাগতম। প্রবাসী ভাইদের জন্য রয়েছে দুর্দান্ত এক খবর। আজকে সবথেকে বেশি বেড়েছে সৌদি রিয়াল। সৌদি রিয়াল সহ বিশ্বের সকল দেশের টাকার রেট জানবো এই ভিডিওতে। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 20 পয়সা, সৌদির এক রিয়াল 31 টাকা 98 পয়সা, মার্কিন $1 120 টাকা 37 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 129 টাকা 66 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 129 টাকা 66 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 153 টাকা 13 পয়সা, সিঙ্গাপুরি $1 90 টাকা 50 পয়সা, অস্ট্রেলিয়ান $1 80 টাকা 5 পয়সা, নিউজিল্যান্ডের $1 70 টাকা 20 পয়সা, কানাডিয়ান $1 89 টাকা 90 পয়সা, UAE 1 দেরহাম 33 টাকা 32 পয়সা, ওমানি 1 রিয়াল 318 টাকা, বাহরাইন 1 দিনার 324 টাকা 48 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 60 পয়সা, কুয়েতি 1 দিনার 401 টাকা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 134 টাকা 10 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 রান 6 টাকা 60 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। প্রবাসী ভাইরা বুঝতে পারছেন, গত দিনের তুলনায় আজকে টাকার রেট কিন্তু অনেকটাই বেড়েছে। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার প্রকৃত রেটটি জেনে তারপরে টাকা পাঠান। টাকার রেটের আপডেট খবর প্রতিনিয়ত আমাদের চ্যানেলে প্রকাশ করা হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন প্রতিনিয়ত আপডেট খবর পাওয়ার জন্য। দেশের কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।